তোমার নিন্দা সেই করবে যার তুমি অনেক বড় উপকার করেছিলে। এখনকার উপকারীকে বাঘে খায়। যার যত বেশি উপকার করবেন সে তত বেশি তোমার নিন্দা করবে। তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসর, তিনশো চৌষট্টি দিন যদি তার উপকার করো, আর একদিন যদি তার উপকার করতে না পারো, তোমার কারণে অপকার হয়, তাহলে সেই একদিনের নিন্দাই, একদিনের অপকারের কথাই লোককে বলে বেড়াবে, কিন্তু তিনশো চৌষট্টি দিনের উপকারের কথা সে স্বীকার করবে না, বলবে না।